দেওয়া হলো একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। একীভূত হতে যাওয়া শরীয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর ব্যবস্থাপক পরিচালকদের এমডি চিঠি দিয়ে এই সিদ্ধান্ত কথা জানিয়েছেন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক। পর্ষদ ভেঙে দেওয়া ব্যাংকগুলো হলো Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী সমস্যাগ্রস্ত এই পাঁচটি শরীয়া ভিত্তিক ব্যাংক একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠন করা হবে। প্রাথমিকভাবে নতুন এই ব্যাংকটি সরকারি মালিকানায় গঠিত হলেও পরবর্তীতে পর্যায়ক্রমে তা বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে। এর আগে গত বছর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর আওয়ামী লীগ আমলের পর্ষদ পুনর্গঠন করে নতুন পর্ষদকে দায়িত্ব দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এর মানে হচ্ছে শরীয়া ভিত্তিক দুর্বল যে পাঁচটি ব্যাংক ছিল, এই ব্যাংকের পরিচালনা পর্ষদ কিন্তু আজকে ভেঙে দেওয়া হয়েছে। এই পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া অর্থ হচ্ছে এই ব্যাংক নামে আর কোনো ব্যাংক বাংলাদেশে কোনো লেনদেন বা কোনো গ্রাহকের সেবা প্রদান করতে পারবে না এবং সেটি কিন্তু আজকে থেকে অকার্যকর। এই পাঁচটি ব্যাংক মিলে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে যে নতুন ব্যাংক ঘোষণা করা হয়েছে এবং সেই ব্যাংকের প্রশাসকও কিন্তু আজকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগ দেওয়ার পরিপ্রেক্ষিতেই পূর্বের পরিচালনা পর্ষদ অকার্যকর ঘোষণা করা হয়েছে। এখন থেকে এই সমস্ত ব্যাংকের গ্রাহকরা লেনদেন করবে সম্মিলিত ইসলামী ব্যাংকের অধীনে।